তো রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর একজন এই যে পণ্ডিত, পড়াশুনো করার কি ভাব। হ্যাঁ এই স্নান করে যা, ঘুরতে যাইনি, যাচ্ছি মার্কেটিং করতে। কোথায় যাচ্ছি, কি মার্কেটিং করছি না করছি সব জানাবো, দেখাবো।
আমার নেম প্লেটটা বানিয়ে এলো বুঝলে?
চলো। হ্যাঁ,
নেম প্লেটটা পরে এসো, পরে নিয়ে আসবে, একদিনই বানিয়ে আসবে।
আর যে নিয়ে যাবে সে এখনো ড্রেস করেনি, বসে আছে। যাবেন? ফাইনালি এই যে দেখো, আমি তো রেডি হয়েই গিয়েছিলাম। তোমাদের দাদাভাই বসে বসে এই যে রেডি হয়ে বেরোচ্ছে।
কি? আজ কি বার? রবিবার তো।
আর আমার মেয়ে যেহেতু এক্সাম চলছে, ও যাবে না, আমি আর তোমার দাদাভাই যাবো।
আরে ওরা যারা ইয়ে ইয়েদের যারা ডান্স আগে করেছে যারা ডান্স।
ফার্স্ট খাওয়া দাওয়া করে নিয়েছি। মা বললো বেরোচ্ছি যখন খাওয়া দাওয়া করে বেরো, নাহলে তোরা কখন আসবি না আসবি তোদের কোনো ঠিক নেই।
হ্যাঁ শক্ত না?
কেননা মার্কেটিং করতে বেরোনো মানে খাওয়া দাওয়ার কথা সব ভুলে যায়।
আরে ওই জন্যই।
তো যাই হোক, তো চলো আগে বেরোনো যাক।
চলো রেডি হয়েছি, চলো।
আর সব থেকে বড়ো কথা, তোমার দাদাভাইও সময় পায় না, আর আমিও কারখানায় যেহেতু যাই ওই জন্য আমার সময় হয় না। দুজনেরই সময় হয়ে ওঠে না। ওর যখন সময় হয় আমার হয় না, আর আমার সময়ের সময় ওর হয় না। তো ভাবলাম এক আজকে যখন একসাথেই দুজনের বাড়িতে আছি, তো চলো মার্কেটিংটা করে আসি। আর তার থেকেও বড় কথা, আজকে একটু গোল্ডের দোকানে যাব, এটাও ইচ্ছা আছে। আর টুকটাক মার্কেটিং করবো, শ্রীলেদার্সে যাব, অনেক কাজ আছে। আমার দাদাও দুটো প্যান্ট জামা কিনতে বলে দিয়েছে, বলছে যাচ্ছিস যখন একটা আমার ড্রেস এনে দিস, কেননা আমরা বেড়াতে যাব, কোথায় যাব সেটা পরে জানাবো, এখন জানাবো না। তো ওরা প্রায় মার্কেটিং করতে রেডি মানে শুরু করে দিয়েছে, আমাদের মার্কেটিং এখনও শুরু হয়নি। তোমার দাদাভাই আগে ছুটি পাক, তারপরে আমরা মার্কেটিংটা করবো। তো আজকে বেরিয়েছি, দেখি কতটা কি হয় না হয়। তারপর মেয়েকে নিয়ে তো বেরোতেই হবে, ওর জিনিস ওকে পছন্দ করে নিয়ে যাবো। আর এই যে ব্রিজটা দেখতে পাচ্ছ, তোমরা অনেকেই হয়তো চিনবে যারা কলকাতায় থাকো। তো এটা হচ্ছে এক্সাইড, এক্সাইডের মোড়ে এই যে ব্রিজটা আমি ফার্স্ট টাইম মানে উঠেছি ব্রিজটার মধ্যে। তো আর ফার্স্ট টাইম জুডিওর কালেকশানে মানে জুডিওর দোকানে ঢুকেছি। এত ভালো কালেকশান বললে বিশ্বাস করবে না, আমি কোনো দিনই জুডিওতে আসিনি, এই ফার্স্ট টাইম ঢুকেছি। আমি অন্যের মুখে শুনেই আমি এসেছি। তো ভাবলাম চলো দেখা যাক কি ড্রেস নিই না নিই। তো ঢুকেই দাদাকে দিয়ে ফোন করেছিলাম, ভিডিও কল করলাম। ও বলল যে আমার জন্য হাফ প্যান্ট আর গেঞ্জি নিয়ে নে। তো ওর জন্য আগে দেখছিলাম। আর আমি মা প্রথমে মলটা মানে চারিদিকে ঘুরে ঘুরে দেখে নিচ্ছিলাম কি আছে না আছে। যদি আগে না দেখেই নেবো বুঝতে পারবো না, না সে অন্ধের মতো হাতড়াতে হবে, ওই জন্য আগে কোথায় কি আছে না আছে দেখলাম। তো অনেকটাই টাইম লেগে গেছিলো দেখতে দেখতে। তো দাদার মানে ভিডিও করেছিলাম যেহেতু ভিডিও কলে, ও দেখেই ওর ও চুজ করে নিয়েছিলো। তো ও একটা গেঞ্জি নিয়ে নিয়েছিলো আর একটা হাফ প্যান্ট নিয়েছিলো। আর আমার বরবাবু দেখো ও স্লিপার দেখছিলো। তো আমিও এদিক ওদিক খুঁজছিলাম, আর একা একা ইচ্ছে হচ্ছিলো না। ও বলছিলো তুমি তোমার কী নেবে নাও, কী নেবে নাও, আমি আমার দেখছি। তো আমি বলছিলাম না সাথে চলো, না একা একা হবে না। তো যাই হোক দেখছিলাম। তারপরে ওখান থেকে কিছুই নেওয়া হয়নি। ওই যে বরবাবুর হাতে দেখতেই পাচ্ছ দাদা একটা হাফ প্যান্ট নিয়েছে আর একটা গেঞ্জি নিয়েছে। আর আমি আর কিছু নিইনি, দুটো টপ আমি ইয়ে করেছিলাম, ওখানটায় ট্রায়াল দিয়েছিলাম, তো টপ দুটো মেয়ের জন্য নেবো। আর সবথেকে বড়ো কথা, আমার আর আমার মেয়ের এখন ড্রেস সব একই হয়ে যায়, উল্টে ওর ড্রেসগুলো আমার বড় হয়, এরকম মেয়ে এখন আমার থেকে বড় হয়ে গেছে এরকম টাইপের। তো আমি কিছুই নিইনি, ভাবলাম পরে একদিন আসবো, দাদা তোমার দাদাভাই ছুটি পাক বা আর একদিন এরকম টাইম করে বেরোনো যাবে। কেননা আমার ঠিক আমি কনফিউজ হয়ে যাচ্ছিলাম যে কী নেবো না নেবো, মেয়েকে নিয়ে এলে ওর ওরটা পছন্দ করে বা আমি আমারটা নিয়ে নেবো। থেকে বড় কথা, বাচ্চা মানুষ বাড়িতে আছে, তার জন্য কিছু নেবো না, নিজের জন্য আমি নাচতে নাচতে নিয়ে চলে যাবো, সেটাও খারাপ লাগে, বাচ্চা মানুষ তার মনটা খারাপ লাগবে। ওর জন্য ভাবলাম ছাড়ো কিছুই নেবো না, পরে এসে একদিন নিয়ে যাবো, সেই তো আমার মার্কেটিং করা লাগবে। তো তোমার দাদাভাই আসুক, কি সময় হোক, যখন হোক একদিন আসবো। তো তোমার দাদাভাই যেন রিকোয়েস্ট করছিল অনেকবার যে নাও নাও তুমি কিছু নিয়ে নাও। আর এই যে একটা প্রিন্টেড ফ্রক, এটা তোমার বাঁধা উপরে, ওটাকে কী বলে আমার ঠিক জানা নেই, হাতের কাছে বাঁধা ছিল, তো ওটাও বলেছিল নেওয়ার কথা, আমি নিইনি। আমি বললাম আমার ভালো লাগছে না, পরে নেবো। তো বললো তুমি না নাও, মেয়ের জন্য নাও, তো তাও নিইনি। তারপরে এইগুলো পছন্দ করেছিল নেওয়ার জন্য, এগুলোও নিইনি। এগুলো হচ্ছে হট প্যান্ট আর টি শার্টের সেট। তারপরে ওখান থেকে বেরিয়েছি, প্রচণ্ড বৃষ্টি এসে গেছিলো, আমরা প্রায় এক দেড় ঘন্টা দাঁড়িয়েছিলাম বৃষ্টির মধ্যে। তারপর ওখান থেকে একটু নিউ মার্কেটে গেলাম, শ্রীলেদার্সে, শ্রীলেদার্সে জুতো নিলাম, ভিডিও করা হয়নি। ওখান থেকে আমার হাতে চুড়ি নিয়েছি, যেহেতু শ্রাবণ মাস এসে গেল বুঝতেই পারছো, আগের বছরেও পরেছিলাম, তো এবছরেও নিয়েছি। আর তারপর এখান থেকে বেরিয়ে আবার পিসিচন্দ্রে এসেছিলাম। আমার পিসিচন্দ্রে একটু গোল্ড নেওয়ার ছিল, মানে চেঞ্জ করবো বলে। তো চলো আগে কি নিয়েছি না নিয়েছি সবটাই তোমাদের দেখাবো, দেখতে থাকো।
তো কালকে থেকেই পড়ছে, তো ওর জন্য এই যে চুড়ি নিয়েছি। গত বছর নিয়ে এসেছিলাম ফার্স্ট, আর এই বছর দ্বিতীয়। তো আগের বছর তোমার দাদাভাই এনে দিয়েছিল, আর এবছর আমি নিজে পছন্দ করে নিয়ে এসেছি। আর এই যে দেখো চুড়িগুলো কেমন হয়েছে, আমি আবার সেট করে এই যে এই ধরনের চুড়ি নিয়েছি চারটে এক্সট্রা, এগুলো আলাদাভাবে নিয়েছি চারটে, এই যে দুদিকে দুটো দুটো এরকম দু হাতে থাকবে। আর এটা প্লেন নিয়েছি। আর কালকে তো শ্রাবণ মাস পড়ছে, তো এটা নিয়েছি। আর আর একটা জিনিস নিয়েছি, সেটা হচ্ছে এই যে এইটাও সুন্দর লাগছে। ভাবছি এমনিতে তো পলা পরি, তো পলা একেবারে এমনি সিঙ্গেলভাবে পরা যাবে। আর চারটে ছাড়া দিচ্ছিল না, যার জন্য চারটেই নিয়েছি। তো দেখো স্টোন বসানো আছে, কি সুন্দর দেখছো, চিকমিক চিকমিক করছে। তো এই ছিল, এটা ছিল চুড়ি। আর তো দেখতে দেখতে একটা বছর কিন্তু পেরিয়ে গেল, হ্যাঁ, আবার সেই শ্রাবণ মাস এসে গেল।
আর এই যে দাদা ড্রেস আনতে দিয়েছিল, দাদা আনতে দিয়েছিল, তো এই যে দাদা আমরা সবাই বেড়াতে যাচ্ছি, তো আমাদের এখনও মার্কেটিং শুরু হয়নি, ওদের হয়ে গেছে। তো তো কোথায় যাব সেটা পরে জানাবো, তো তার জন্যই মার্কেটিং। এই যে দেখো, ও বলেছিল আমার জন্য একটু হাফ প্যান্ট, এই ছেলেদের ড্রেসের আর কি দেখাবো, দুটো হাফ প্যান্ট নিয়েছে কটনের, আর এই যে একটা টি শার্ট নিয়েছে, সামনে পিছনে একই। এই যে দেখো, জুডিওতে গিয়েছিলাম ফার্স্ট টাইম, এরকম ব্লু কালারের উপর ব্ল্যাক। তো ফার্স্ট টাইম জুডিওতে মার্কেটিং করে খুবই ভালো লাগলো, এক্সপিরিয়েন্স খুবই ভালো। অন্য অন্য জায়গায় কেনাকাটা করেছি, বাজার কলকাতা, ইমবাজার, সিটি মার্ট, ট্রেন, সমস্ত জায়গায় করেছি। কাউকে খারাপ বলবো না, কাউকে ছোটো করবো না, কিন্তু আমার মনে হলো খুবই মানে রিজনেবল প্রাইস। আমার তো খুবই ভালো লেগেছে, কার কি জানি না। তো আর মেয়ের জন্য একটা খেলার শু নিয়েছি, গিয়েছিলাম শ্রীলেদার্সে। এই যে যে মেয়ের শু, কালারটা খুবই হালকা কালার। তো আমরা ব্ল্যাক পছন্দ করেছিলাম, আর একবারও গিয়েছিলাম, তো আমাদের ব্ল্যাকটা পছন্দ হয়েছিলো। সাত নম্বর ওর লাগে, সাত নম্বর সাইজ পাইনি, তো ভেবেছিলাম দ্বিতীয়বার যাব, তো পাইনি। আজকেও গেলাম, সেটাও পাইনি। তো ওর জন্য যেটা পেয়েছি নিয়ে নিয়েছি। আর তোমার দাদাভাই বলেছিল পরে আসবো, কিন্তু আমার মেয়ের যে শুটা পরে না একটু টাইট হয়েছে, ও বিরক্ত। দেখো খেলতে গেলে একটু না নিজের পাটা কমফোর্টেবলভাবে পাটা ফেলতে পারলো, তাহলে দৌড়াদৌড়িটা করবে কী করে বলো? ওই জন্য নিয়ে এসেছি। তো ও বলছে মা এরকম হালকা কালার, হালকা, জানি না এটা পরবে কি না, চেঞ্জ করতে হবে, আমার জানা নেই। তো খুব মিষ্টি কালার। আর আরেকটা জিনিস কিনেছি, এই যে বুঝতেই পারছো কি, হঠাৎই গিফট আনতে চলে গেছিলাম। তো গত বছর তোমাদের মনে আছে কি জানি না, একটা নোয়া বাঁধানো বানিয়ে এনেছিলাম, নোয়া এনেছিলাম। তো হঠাৎ মনে হলো যে একটা জিনিস কতদিন পরবো বলো, তো ইচ্ছা হলো একটা লোহা বাঁধানো চেঞ্জ করে অন্য নিয়ে আসি। তো ওর জন্যই গিয়েছিলাম, কোনো কিছু ছাড়াই, প্রোগ্রাম ছাড়াই। তোমার দাদা দাদাভাইকে বললাম তো চলো, তো তোমার দাদাভাই নিয়ে গেছিলো। দেখো কেমন হয়েছে আগে দেখো জাস্ট, এই যে ডিজাইনটা দেখো, পাতার মোটিভ দুটো কেমন হয়েছে বলো। দেখো ডিজাইনটা, আগেরটা ছিল একটা বাটারফ্লাই আর একটা ফ্লাওয়ার ছিল, মানে ফ্লাওয়ারের উপরে বাটারফ্লাই বসানো। দেখো এই যে এতে দুটো পাতা রয়েছে, ভালো সিম্পলের মধ্যে ফুল কভার, এই যে দেখতেই পাচ্ছ নিশ্চয়ই ফুল কভার। তো এই যে দেখো কেমন লাগছে। তো এই হচ্ছে আমার মার্কেটিং। আর সেটা দিয়ে এটা নিয়েছি, নতুন করে নিইনি। তবে এখন যা ভাই সোনার দাম, সোনার কাছে যাওয়া মুশকিল হয়ে দাঁড়িয়েছে। তো যাই হোক, আজকের মার্কেটিং এটাই ছিল। আর আমাদের মার্কেটিং বাকি রয়েছে, আমরাও বেড়াতে যাব। আমার দাদার দাদা বৌদিদের মোটামুটি মার্কেটিং শুরু করে ফেলেছে। আমার মেয়ের যেহেতু এক্সাম শুরু হয়ে গেছে, ওর জন্য টেস্ট টেস্ট চলছে, হাফ ইয়ারলি নয়, তো হয়ে যাক তারপরে আমরা শুরু করব। তো আজকে ছিল এই মার্কেটিং, কেমন হয়েছে, কোনটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর আমার তো সবথেকে ফেভারিট জিনিস হচ্ছে এই এই কটা, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। দেখো কী বা এইটা হচ্ছে এইরকম ছিল, গত বছর এনে দিয়েছিল তোমার দাদাভাই, এরকম প্লেন নর্মালি কাঁচের চুড়ি। আর এবারে আমি যেহেতু গিয়েছি পছন্দ করে এই চারটে, ওই দাদা যে মানে দাদা না সরি, ওটা বয়স্ক লোক ছিল চুড়ি দোকান, আমি ভুল করে বলছি, কাকু। ওই কাকু আমাকে এগুলো দেখালো, বললো সেট করে নিয়ে যাও সুন্দর লাগবে। তো এটা সেট করে নিলাম। তো আমার আমাকে বলেছিল যে এটা কালার কম্বিনেশান, অন্য কালার কম্বিনেশান দিয়েও পরতে পারো। তো আমি বললাম যে না, আমি এইভাবে লালটা দিয়েও দেখিয়েছি, কিন্তু লালটা দিয়ে অতটা ভালো লাগছিল না। তো নিয়েছি, লালটা নিয়েছি এই কারণে আমি পলার মতো সিঙ্গেল পরবো, কেমন লাগে ওর জন্য। তো আমার এই দুটো আমার খুব পছন্দ হয়েছে চুড়িগুলো, আমি এইগুলো পরবো। দেখো ট্রান্সপারেন্ট। তো কালকে শ্রাবণ মাস, কাল থেকে আমার কালকেই পরবো এগুলো, সকালবেলা ঘুম থেকে উঠে স্নান টান করে আর পরবো। শ্রাবণ মাস মানে বুঝতেই পারছো, বরের মঙ্গলের জন্য সবাই পরে। তবে আগে জানতাম না, পড়িও নি, আগের বছর থেকে সবাইকে পড়তে দেখছি, ওর জন্যেই কেনা। তো যাই হোক, জানি না এই চুড়ি কটা আমার হাতে কতদিন থাকবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর অবশ্যই কোনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।